তো হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ, আজ চলে এসেছি একটি নতুন গেমিং video নিয়ে। তো এখানে আজকে আমাদের ক্যারেক্টার একদম রেডি, সালমান খান। তো আজকে তোমাদের জন্য একটা ভিডিওতে একটা নতুন টুইস্ট আছে। তো আমি যেটা কালকে কিনেছিলাম পোর্শে, এটাকে আমি বিক্রি করে অনেক টাকা পেয়ে গেছি। এ নিয়ে ওই দেখো আমার থার দাঁড়িয়ে আছে, আর ভেতরে দেখাচ্ছি না তোমাদেরকে আমি। এই তেরি ছাড়, এই দেখো, ইয়ো ইয়ো ইয়ো, এই দেখো একটা লাল রঙের থার, আরেকটা দেখলে হবে খরচা আছে। দেখো তোমাদেরকে আমি সবগুলো বাইরে বের করে দেখাচ্ছি। আমি আপাতত বাইরে বের করি তোকে, দাঁড়াও বাইরে বের করি আগে। এই দেখো আগে একটা ওই বড় ছাদ নাওয়ালা থারটা দাঁড়িয়ে আছে, খোলা ছাদের থার, বৃষ্টি পড়লে হয়ে যাবে পুরো বেকার। ওইটা আছে ভেতরে, হ্যাঁ খুল যা। তো আরেকটা হচ্ছে মডিফাইড, ফুললি মডিফাইড। ভেতর থেকে আমি কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো ওই থার যে ছিল না ওইটা আমি বিক্রি করে দিয়েছি। তো দেখো আমার থারের কালেকশন। তো আবার জাম্পিং থার, হ্যাঁ যেসে না দেখলে হবে খরচা আছে। আর হ্যাঁ, গেমতে আরও নতুন নতুন আপডেট এসেছে, ওইগুলো আমি তোমাদেরকে দেখাতে থাকি। তো এই দেখো একটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম। এই দেখো এটা হচ্ছে আমার নতুন কিনলাম, দেখো পোর্শেটাকে বিক্রি করে, রয়্যাল এনফিল্ড। দেখো কেমন লাগছে, সাউন্ডটা শোনো একদম। সাউন্ডটা হেভি না? তো আরও নতুন নতুন আপডেট এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। খুল যা, আরে না ও কাকু একটু শোনো না, ও কাকু শোনো না, একটু দাঁড়াও না, ও কাকু, ও কাকু, কাকু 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 শোনো না। এ আমি একটা video বানাচ্ছি, একটু বাজবে। এ হালাম যারা ঠিক করে এখানে video বানাতে যাবো। এ ছাড়া গুটকা খোর, দাঁড়া, এ গুটকা খোর।
দেখছো আমি কেমন করে মারপিট করি। আয় দেখ, কাকুর কাছে লাঠি আছে, কাকু আমাকে মারবে আবার, কত শখ লেগেছে কাকুর। দেখতে তো মুখটা সালমান খানের, মানে সালমান খান বলছে। পুলিশের গাড়ি আসছে, পুলিশের গাড়ি, আবে আমাকে ঠুকিস না। এই তো স্যার, হ্যালো স্যার, আমাকে স্যার মারছিল। আ আ স্যার মারছেন কেন? স্যার মারছেন? পুলিশ স্যার এমনি করে মারবেন তো। আবে ওই দেখ কালু চাশমিন, ওইদিক দিয়ে আরেকটা আসছে। আবে খারাপভাবে ফেসে গেলাম বে। আবে এদিক দিয়ে এ ধুচ্ছে তো ওইদিক দিয়ে ও ধুচ্ছে। বে তুই এদিকে দেখ বে, তোর বাবা এখানে দাঁড়িয়ে আছে। আয় আয়, না মার খাওয়ার শখ বের করছে আজকে। আয় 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 না আয়, আমাকে মারবি, ঠেঙে ঠেঙে মারবো। হ্যাঁ পাগুলো ফাঁক করে পড়ে আছে রে, লজ্জা নেই শরম নেই। হ্যাঁ আমরা কি গাড়িতে চালাতে পারি? দেখি তো, দেখি তো একবার। তো ভাই একবার দেখো, পুলিশের গাড়ি চালাচ্ছি আমি। ও ভেতর থেকে ভিউ কেমন আসছে? ওই একই। কাকু সরে যাও, কাকু কাকু সরি, কাকু সরি, ভেরি সরি। বন্দুক চালাবে না, মানে গুলি চালাবে না, বন্দুক চালাবে না বলছি আমি আবার। কাকু কাকু দাঁড়াও, কাকুকে ওষুধ দিতে হবে অ্যাকচুয়ালি। আজা আজা আজা, শিকমা কাকে বলে আমি দেখাচ্ছি আজকে। হ্যাঁ কি তেরি, চল শ্বশুরের নাতি। হ্যাঁ গায়ে নেই ক্ষমতা। আরে তোর মার খাওয়ার খুব শখ নাকি রে? হ্যাঁ দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া। আবে আয় আয় দিচ্ছি, আয় আয় আয়। এমন ঘা দেবো না জীবন মনে রাখবি। ধর আজকে ব্লগটা মনে হচ্ছে আমার, মানে ভিডিওতে মনে হয় আমার এমনি করে গেল আজকে, ঘা দিতে দিতে গেল। আর কোন কোন কাকু চাচা মামা কে কে আসবি, আয় চলে আয়। এই না এক মিনিট, কতটা আছে ভাই এরা? আমি তোরা আয় না, তোরা আয়, আমি গাড়ির ওপরে উঠে যাবো। আয় আয়, ঘা না খেলে হয় না এদের। ভাই ভাই ভ্যান কি ভাই, যা খুশি তাই না, যা খুশি তাই না।
দাঁড়া তো দেখাচ্ছি। এবার পেয়েছি, এবার মুরগিকে পেয়েছি পায়ের তলায়। এক হ্যাঁ হাট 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 হাট। হ্যাঁ, পুলিশ হয়েছে, ব্যাঙ্গাল পুলিশ। গায়ে নেই ক্ষমতা, চিংলে একটা। আর কে কে আছে চলে আয়, মরার তো খুব শখ তোদের, চলে আয়। হ্যাঁ, ওই জন্য কাউকে দিতে হবে গাইস। মারপিট করে যাই বলো তাই বলো, ভালো লাগছে। ওই চিনিস আমাকে? দাঁড়া, তোকে আমি আজ গাড়ির তলাতে ফেলবো, তুই দাঁড়া। এটাই হচ্ছে আমাদের গেমের নতুন আপডেট। দাঁড়া এক্ষুনি আসবে। কাকু, ও আমার কাকু, কাকু, ও কাকু। পুলিশ কাকু মানে কাকিমার কাছে গেছে, মানে রান্না করেছিল ভালো মন্দ খেতে গেছে। ওই দেখো কাকু এসে গেছে। কাকু my darling, কই গেল রে কাকু? এই তো কাকু, এই কাকু মারবে না কাকু। ও কাকু আমি নিষ্পাপ ছেলে কাকু, কাকু নিষ্পাপ ছেলে মানে বোঝে না কাকু আমাদের। কি রে কি হলো কাকু? আমি মারতে যাই না, আমি কাউকে মারি না কাকু, আমি ভালো ছেলে, আমি মার খাই। এরকম এরকম করে মারতে হয়। তুমি কিছুই জানো না, তুমি কিছুই জানো না, হ্যাঁ কিছুই জানো না তুমি। ও খাবে? নাও, আসো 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 আসো, খাবে? হ্যাঁ, ঠ্যাং উল্টা পড়ে আছে, দাঁড়াল গিয়ে আমাকে মারতে এসেছে। ব্যাঙের পুলিশ, ব্যাঙের পুলিশ, এ কোথায় গেল? যাচ্ছিল ডাইরেক্ট সরকারি ট্রান্সফার, হেভি তো। যাই বলো তাই বলো, দেখতে কিন্তু হেভি লাগছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি হচ্ছে কি ইন্ডিয়ার পুলিশ, ঠিক আছে? এরা হচ্ছে সব বাইরের দেশের উটকো মুটকো পুলিশগুলো। আয় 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 শালা আয়। আর তো ওষুধ খা। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আয় আয় না, আয় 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 ধরি, আয় আয়। পাকিস্তানের পুলিশ, হ্যাঁ হামজাদা কুকুর।
এই দেখো কি দিলাম, দেখলে? চলো, আর নেই মনে হয়, আছে। দুজনকে পাঠিয়েছে আমাকে মারার জন্য, কি আর বলবো। তো আপাতত আমি বাড়ি যাই। আর কাকু আছে কি? ওই দেখো কাকু, কাকুকে ওষুধ লাগবে কাকুর। তেরি ভ্যান কি লড়ে লড়ে লগ গায়ে তেলে লড়ে লগ গায়ে। আরে আমি উল্টোকে কেন মারছি? এই নে কাকু, দেখো এমন করে মারতে হয়। এই দেখো এমন করে মারতে হয় কাকু। এই দেখো, এই দেখো কাকু ভয় পাচ্ছে। কাকু আমি দেখাচ্ছি কেমন করে মারতে হয়। এই দেখো আবার ভয় পাচ্ছে না। এই দেখো এমন করে মারতে হয়। এই দেখো এমন করে ঘা দিতে হয়। এই দেখো হলো কাকু, বন্দুক দিয়ে উড়িয়ে দেবো শান্তিতে। ওকে, আর কই? আর না তোমরা আর ডাইরেক্ট স্বর্গতে ট্রান্সফার হচ্ছে। আমি ভাবলাম একটু মারপিট ফারপিট করবো। তো এই দেখো আমি গাড়ি বললাম, আসো। এ মেরেছে রে, এ মেরেছে, এ মারিয়েছি আমি। 406 মানে সাইকেল করে নিয়ে কেটে পড়ি আমি। মানে বন্দুকধারীগুলো আছে আমার পেছনে মেরে এক্ষুনি। ওই দেখ আসছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখো, ওই দেখো। আবে সর বে, আবে যেতে দে আমায়। না মারাস না, মানে আমাকে মারিস না, আমাকে যেতে দে। আমা এই তো এবার আয়, এবার আয়, এবার আয়। ওই এ লেগে যাবে, এ মজা না, লেগে যাবে কিন্তু। আর পুলিশ কাকিমাকে বলে দেবো কিন্তু, গিয়ে বলতে পারবে না তখন। পুলিশ কাকিমাকে বলে দেবো কাকু, পুলিশ কাকিমাকে বলে দেবো কাকু, আমি পালিয়ে যাব, আমি পালিয়ে যাব। আই তেরি কাকু, সাইড দাও কাকু। ও মাই গড, কাকু, কাকু গো, কাকু সরে যাও। কাকিমা ডাকছে আমাকে। দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া। আ উ মাগো, দাদু, দাদু বিচি চল মারা, সবগুলো মার। তো এটাই ছিল আজকে আমাদের।